একদিন ঘুম থেকে উঠে যদি মনে হয় আজকেও কিছুই বদলাবে না, তাহলে বুঝে নাও তোমার ভেতরে কিছু একটা ক্লান্ত হয়ে গেছে। সকালের রোদ তোমার জানালায় পড়লেও তোমার ভেতরের আলোটা হয়তো নিভে গেছে। কিন্তু প্রতিটি সকালই একটা সুযোগ, নিজেকে নতুন করে শুরু করার সুযোগ। সেই শুরুটা কেউ করে দেবে না, তোমাকেই করতে হবে। রাতে ঘুম না হলে সকালটা ভারী লাগে, চোখের নিচে ক্লান্তির ছাপ, মাথায় অকারণ চাপ, কিছুই ঠিকঠাক চলে না। মনটা যেন বারবার বলে আজ আর পারবো না। কিন্তু ঠিক এই জায়গায় দাঁড়িয়েই অনেক বড় বদল শুরু হয়, কারণ তুমি নিজের জীবনটাকে খুব বেশি সময় ধরে অন্যদের জন্য চালিয়ে যাচ্ছ। সকালের ঘুম ভেঙে প্রথম চিন্তাই যদি নিজের নয়, তাহলে দুঃখ তো হবেই। নিজেকে ভুলে গেলে সকালও ফ্যাকাশে হয়ে যায়। অনেক মানুষ নতুন দিনে ভয় পায়, কি হবে, কিভাবে হবে, পারবো তো? এই ভয়ে জীবন থেমে যায়। কিন্তু ভয় মানে শেষ না, ভয় মানে শুরু করার সময় এসেছে। সকালের মধ্যে একটা অদ্ভুত শক্তি থাকে, যে শক্তি তোমাকে আবার গড়ে দিতে পারে, তোমার ক্লান্তি থেকেও বড়, তোমার ব্যথা থেকেও শক্তিশালী। শুধু দরকার নিজেকে একটা সুযোগ দেওয়া। সকালে উঠে যদি মনে হয় আমি ঠিক ভালো নেই, তা ঠিকই, তুমি ভালো নেই, এটা স্বীকার করার জন্য মধ্যেই আছে সাহস। অনেকে নিজের মন খারাপকে দেখায় না, তুমি দেখেছো এটাই প্রথম পদক্ষেপ। সকালে উঠে মাথার হাজারটা চিন্তা ঘোরে, পড়াশোনা, টাকা, কাজ, সম্পর্ক, পরিবার, সবার আগে সব।
নতুন শুধু তুমি বাদ। এভাবে মানুষ নিজেকে হারায়। না, সব সকাল আশাবাদী হয় না। অনেক সকাল ব্যথা নিয়ে আসে, অনেক সকাল মনে হয় আজও পারবো না, কিন্তু সেই সকালগুলোই তোমাকে বদলে দেয়। মাঝে মাঝে সকালবেলা তোমার খুব ইচ্ছে হয় কিছু না করে, কিছু না ভেবে শুধু চুপচাপ বসে থাকতে। এটাই তোমার ভেতরের মানুষটা বিশ্রাম চাইছে। তোমার মন ক্লান্ত, তাই সকালে ঘুম ভাঙতেই মন খারাপ হয়, তাই নিজের উপর রাগ হয়, তাই জীবনকে ফাঁকা লাগে। এটা দোষ নয়, এটা একটা সংকেত। শতবার অন্যদের জন্য করেছ, শতবার অন্যদের কথা ভেবেছ, কতবার নিজের কথা ভেবেছ? এই প্রশ্নটাই তো সকলে মন হ্যাভি করে দেয়। মন খারাপ হঠাৎ হয় না, চাপ জমতে জমতে একসময় ফেটে পড়ে। সকাল সে চাপের মুখ, কিন্তু এটা ভাঙা যায় শুধু চেষ্টা চাই। নতুন সকাল মানেই নতুনভাবে শুরু করার সুযোগ। একটা ছোট্ট সিদ্ধান্ত, একটা ছোট্ট পরিবর্তন, এটাই জীবন বদলে দিতে পারে। সকাল শুরু হওয়া উচিত নিজেকে দিয়ে, অন্যকে দিয়ে নয়। নিজের ভালো লাগা, নিজের মন, নিজের শান্তি, এসব আগে দরকার। একদিনে কিছু বদলাবে না, কিন্তু ধীরে ধীরে তুমি বুঝবে তুমি বদলাচ্ছ। মনটা হালকা হচ্ছে, সকালটা শান্ত হচ্ছে। সবচেয়ে সুন্দর সকাল সে যেখানে তুমি ক্লান্ত হইলেও উঠে দাঁড়াও। সাহস এটাই নতুন দিনের আসল আলো। খুব ছোট্ট ছোট্ট কাজ, এক কাপ চা, একটু বই পড়া, ধীরে হাঁটা, এগুলোই মনকে বদলে দেয়।
সকালকে সুন্দর করতে বড় কিছু করতে হয় না। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজটাই হতে হবে নিজেকে জিজ্ঞেস করা, আজকে আমি কি চাই? উত্তরটা ছোট্ট হলেও সেটাই তোমার পথ। শান্তি ছাড়া সকাল পূর্ণ হয় না, এবং সেই শান্তি কেউ দেয় না, নিজেকেই দিতে হয়। সকালে মন খারাপ মানে তুমি ভুল নও, তুমি একদম দুর্বল নও। বুঝিয়ে দেয় তোমার জীবন বদলের দরকার আছে। মন খারাপ হলে তার ওপর চিৎকার করো না, আলতো করে বলো আমি আছি। মনও তো মানুষ, সে শুধু সঙ্গ চায়। আজ মন খারাপ, কাল একটু ভালো, পরশু আরও ভালো। এভাবে সকাল বদলাই। ধৈর্য রাখো। যে সকালে তুমি নিজেকে অনুভব করবে, সে সকালে সত্যি নতুন। নিজের কাছে ফিরে আসাই জীবনের সবচেয়ে বড় পাওয়া। প্রতিটি সকালে একটা উপহার। তুমি সেটা বুঝলে তুমি বদলে যাবে। নতুন বছর লাগে না, নতুন একটা সকালে যথেষ্ট। তুমি ভাবো তুমি ভালো নেই, আসলে তুমি ক্লান্ত। তুমি এতদিন ধরে লড়াই করেছো, এখন শুধু বিশ্রাম দরকার। তুমি ভালো তো আছোই, তুমি অসাধারণ, তুমি শক্তিশালী, আর তুমি একটা নতুন সকাল পাওয়ার যোগ্য।